আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শকবৃন্দ, যারা আমাদের চ্যানেলের নিয়মিত সাবস্ক্রাইবার এবং যারা আমাদের চ্যানেল সবসময় ফলো করেন তাদের উদ্দেশ্যে বলছি, তো আজকে আমরা S M A W five G পজিশনে কিভাবে জব করতে হয়, কিভাবে জবের ডিগ্রি এরকম কোন পজিশনে লাগাতে হয় এবং কিভাবে মারতে হয় ওই সম্বন্ধে কথা বলবো। তো ফাইভ জি পজিশনটা মূলত এরকম পাইপটা থাকবে ফিক্সড, এক জায়গায় ফিক্সড থাকবে, এটা ঘুরবে না, পাইপ ফিক্স থাকবে। এটার মধ্যে যে ওয়েল্ডার ওয়েল্ডিং করবে, ওয়েল্ডিং এর ওয়েল্ডার এরকম ঘুরতে থাকবে। তাও এই ফাইভ জি পজিশনের মধ্যে মূলত তিনটা পজিশন পাওয়া যায়। তো যখন আমরা প্রথমে এরকম নিচ থেকে এরকম ওয়েল্ডিং করব তো এটা ওভারহেড। যখন আমরা এরকম মাঝ বরাবর এরকম চলে আসবো তখন ভার্টিক্যাল পজিশন থ্রি জি। যখন আমরা এরকম উপর দিকে চলে আসবো তখন এটা ওয়ান জি। তো ফাইভ জি পজিশনের মধ্যে এরকম তিনটা পজিশন পাওয়া যায়। তো এর মধ্যে পাইপটা শুধু ফিক্স থাকে, এটা হচ্ছে কি এটা ডিফারেন্স। ওয়ান জি পজিশন এবং ফাইভ জি পজিশনের মধ্যে পাইপ সেম লেভেল থাকবে, কিন্তু ওয়ান জি তে পাইপটা ঘুরবে আর ফাইভ জি পজিশনে পাইপ ফিক্স থাকবে, শুধু মানুষ যে ওয়েল্ডার সে শুধু ঘুরতে থাকবে। তো এটার মধ্যে আমরা ওভারহেড, ভার্টিক্যাল এবং ফ্ল্যাট, তো এই তিনটা পজিশন এরকম পাইতেছি। তো এই জন্য আমাদের প্রথম রুট পাস এবং হট পাস আমরা জিটিএডব্লিউ দ্বারা করছি। তারপর এখন হট পাস এবং ফিলিং, এটা করার সময় আমরা কিভাবে ওয়েল্ডিং করব, কিভাবে আমাদের সুন্দর হবে, এই জন্য যেহেতু এখন ট্রেনিং পিরিয়ড, তো ট্রেনিং পিরিয়ডের মধ্যে আমাদের যত এমন ভাবে এরকম হ্যাঙ্গিং করতে হবে যেন আমরা ওভারহেড পজিশনটা ইজিলি এরকম দেখতে পারি এবং ইলেকট্রোডের ডিগ্রিটা আমরা এইভাবে লাগাইতে পারি, যেরকম এখানে একশো আশি ডিগ্রি গ্রুপ করা আছে হোল্ডারে, এই পজিশনে ধরতে পারি। অথবা কেউ যদি এরকম মনে করে আগুনকে ভয় পায়, সে একটু সাইড করে নিয়ে এরকম অ্যাঙ্গেল করে এরকম ভাবে ধরতে পারে। তো এটা হচ্ছে কি যার যার ওয়েল্ডারদের নিজেদের সুবিধা মতো সে এরকম ওয়েল্ডিং করতে পারবে। অনেকে আছে এরকম দাঁড়ায় ওয়েল্ডিং করতে চায়, এরকম দাঁড়ায় যদি করতে চায় তবুও তাদের জন্য কোনো সমস্যা নাই। তো ওয়েল্ডিং এর পজিশনটা মূলত নিজের কাছে। আর কারেন্ট সেটিং এর কথা বলবো, যে কারেন্ট সেটিং এর ক্ষেত্রে আমরা যদি টু পয়েন্ট ফাইভ ইলেকট্রোড ব্যবহার করি, তো ওই ক্ষেত্রে আমাদের যতটুকু কারেন্ট দরকার ওই পরিমাণ কারেন্ট আমরা সেট করে নিব। তো আমাদের এখানে পঞ্চাশ, বারো আর ছয় আছে, এখানে টোটাল আটষট্টি কারেন্ট আছে। তো আমরা ইচ্ছা করলে এটা বাড়াইয়া নিতে পারবো বা এই কারেন্ট দিয়েও মারতে পারবো। আর ডিজিটাল মেশিনের মধ্যে কারেন্ট হয়তো একটু বেশি লাগতে পারে, কারণ কারেন্ট সাপ্লাই আপনার সব এলাকার মধ্যে বা সব মেশিনের মধ্যে এসি এবং ডিসি মেশিনে কারেন্ট সাপ্লাইটা একরকম হয় না। যেই কারণে অবশ্যই ওয়েল্ডারদের কাছে আমাদের এরকম অনুরোধ থাকবে আমাদের আমার যে তারা যেন ওয়েল্ডিং করার আগে ইলেকট্রোডের সাইজ অনুযায়ী, ইলেকট্রোডের থিকনেস অনুযায়ী সে যেন কারেন্টটা প্রপারলি সেটিং করা নেয়, তাহলে তার ওয়েল্ডিংটা খুব সুন্দর হবে। তো ধন্যবাদ দর্শক বৃন্দ। তো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন এবং সবাই এবং লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।